হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো চলো তোমাদের কাছে আবার আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো হঠাৎ করে কোথায় যাচ্ছি আমি আমার বর, তো চলো দেখে নাও কোথায় যাচ্ছি। তো আমরা চলে এসেছি নার্সারিতে, যেখানে অনেকগুলো গাছের অর্ডার দিয়েছিল। তো আমি আমার বর বললো যে যাবে দেখতে, আমরা হ্যাঁ যাবো, কিন্তু আমার তখনও স্নান হয়নি, আমি যে অবস্থায় ছিলাম সেই অবস্থাতেই চলে এসেছি, জামাটা খালি চেঞ্জ করে। তো দেখো কত রকমের গোলাপ, আমার মনটাই জুড়িয়ে গেছে, এত সুন্দর দেখতে। আর সব রকমের গাছ আছে, আমি নাম বলতে পারছি না, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যারা যারা চিনতে পারছো তারা চিনে নাও, ঠিক আছে। আমি অর্ডার দিয়েছি পাঁচ ছ রকমের আম গাছ, পঁচিশটা টোটাল আম গাছ অর্ডার দিয়েছে, মানে পঁচিশটা সব রকম গাছ মিক্স করে অর্ডার দিয়েছে। তো কিছু গাছ বাকি ছিল, তো আমাকে সঙ্গে করে নিয়ে এলো, কারণ আমি অর্ডার দিলাম, দেখলাম খুব ভালো লাগলো, কত রকমের গোলাপ, সূর্যমুখী ফুল, দেখে নাও সব রকম। এই টবে যেগুলো ভরা আছে সেগুলো কিন্তু আমাদের অর্ডার দেওয়া, টবের মধ্যে ভরে দিয়েছে। তারপরে দেখো কত রকমের মানে বট গাছ, ঠিক আছে। দেখো খুব সুন্দর লাগছে জায়গাটা, এত সুন্দর কিচ্ছু বলার নেই। তার ওপরে দেখতে পাচ্ছ যে গাছগুলো রয়েছে সেগুলো ক্যাকটাস গাছ, ব্যাম্বো ট্রি সব কিছু রয়েছে। এই গাছগুলো ঘরের ভেতরে লাগানো হয়, ঠিক আছে। লাকি বাম্বো সব রকমের গাছ আছে। তো আমার বর তো বলছে সব গাছগুলো নিয়ে নেবো, এত ভালো লেগেছে। তার পাশে দেখো একটা জলের জায়গা করা আছে, কারণ এখানে হাঁসগুলো সব জলে, মানে একটু বলে না পুকুরের জলে নামতে হবে, সেরকম নামে। তো পাশে দেখো আমাদের আম গাছগুলো রয়েছে, দেখতে পাচ্ছি এই সাইডে। এই আম গাছগুলো সব অর্ডার দিয়েছে, জাম গাছ, আম গাছ, অনেক রকমের, পঁচিশ রকমের আম গাছ। দেখো আমড়া ঝুলছে গাছে, এগুলো সব কলমের চারা। তো পাশে দেখো ভেন্ডি গাছ লাগানো হয়েছে, ভেন্ডির গাছের পাতাগুলো সব মরে গেছে, কিন্তু এগুলো কিন্তু চাষের জন্য লাগানো হয়েছে। তার মধ্যে আমি একটা শর্টস করে নিলাম, আমার খুব ভালো লাগলো তাই। তারপরে দেখছি হাঁস রয়েছে, আমার তো খুবই ভালো লাগলো, হাঁসগুলোকেও একটা ভিডিও করে তোমাদের কাছে তুলে ধরলাম। তো দেখো কত রকমের ফুল, মনটা জুড়িয়ে যাবে, এত রকমের ফুল ফল গাছ যে কিছু বলার নেই। আমার তো খুবই ভালো লাগছে, তার জন্য তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কত রকমের ফুল ফল গাছ সব রকমের আছে। আমি তো অনেক ধরনের গাছ নিয়েছি, ড্র্যাগন গাছ নিয়েছি, আমার সব থেকে ফেভারিট গাছ ড্র্যাগন গাছ নিয়েছি, আম গাছ, জাম গাছ, সব রকমের গাছ নিয়েছি। তো দেখে নাও পুরো নার্সারিটা তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখিয়ে দিলাম, কত বড় নার্সারিটা দেখে নাও। এখানে একটা এমন গাছ আছে যেখানে নাকি সাপ চলে আসে গন্ধতে, তাই তো বলছে দাদা। আমি তাই শুনে আমি বললাম যে এরকম হয় তাহলে তো নেবই না। তো দেখো আমরা এবারে বাড়ি যাচ্ছি। যদি তোমাদের এই ব্লগটা ভালো লাগে প্লিজ সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না।